মহিলা আসে না।
শামসুল হবে নাকি? শামসুল।
আপনারা সকলেই দেখেছেন আজকে দুপুরবেলা স্থানীয় জনগণের একটা অভিযোগের ভিত্তিতে আমরা মুজিবনগর উপজেলার এই মহাজনপুর ইউনিয়নের যতারপুর গ্রামে একটি মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করি। আমরা একটি অভিযোগ পেয়েছিলাম যে এখানে একজন ব্যক্তি ডাক্তার পরিচয় দিয়ে তিনি চিকিৎসা সেবা দিচ্ছেন, কিন্তু তার যথাযথ কাগজপত্র নেই। তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা দ্রুততার সাথে ঘটনাস্থলে চলে আসি। আমার সাথে আমাদের উপজেলা থানা হাসপাতাল থেকে ডাক্তার এবং হচ্ছে আমাদের উপজেলা থেকে সমাজসেবা কর্মকর্তা সহ থানা পুলিশের সহযোগিতায় আমরা দ্রুততার সাথে ঘটনাস্থলে উপস্থিত হই এবং অভিযুক্ত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করি এবং তার সাথে কথা বলে আমরা দেখতে পেয়েছি এবং তার যে কাগজপত্র সেখান থেকে আমরা বুঝতে পেরেছি যে তার আসলে কোনো বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার নাই এবং তিনি যে বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করছেন সেটি অন্য একজন ডাক্তারের, যেটি পরিষ্কার আইনের লঙ্ঘন। তিনি এমবিবিএস ডিগ্রিধারীও নন, তিনি কোনো বিডিএস ডিগ্রিধারীও নন, সুতরাং তিনি একজন ভুয়া ডাক্তার। এবং স্থানীয় মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি তিনি ইতোপূর্বেও এবং অনলাইন থেকেও আমরা দেখেছি যে এই একই ব্যক্তি বান্দরবনে ইতোপূর্বে ভুয়া চিকিৎসক হিসেবে কারাদণ্ড পেয়েছেন, জরিমানা দিয়েছেন। সুতরাং তিনি একজন রিপিটেটিভ ভুল মানে অন্যায় কাজ করে আসতেছেন। তো এই জন্য আমরা সকলের উপস্থিতিতে তার কাগজপত্র যাচাই বাছাই করে তিনি একজন ভুয়া ডাক্তার সেটা আমরা প্রমাণ পেয়েছি এবং তার ভিত্তিতে আমরা আইনত তাকে 3 মাসের কারাদণ্ড এবং তার সাথে সহযোগী হিসেবে সাগরকে 1 মাসের কারাদণ্ড এবং আরও একজন সহযোগী তাকে 10,000 টাকা জরিমানা প্রদান করে।